কারণ এটা আমার কথা না, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতির পিতা সে বলছে, সবাই সৃষ্টি জগতে রাব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন কেন? এই প্রশ্নের উত্তরই অনেক বছর খুঁজছি, কিংবা এই প্রশ্নটাই জানতাম না যে আমাকে পাঠানো, আমি আসছি কেন, পাঠানো হয়েছে কেন, পৃথিবীতে আমার আগমনের কারণটা কি, আমি কেন আসলাম, কি কারণে আসলাম, আবার কোথায় যাবো সেটাও আমার জানা নাই, কি হবে সেটাও আমার জানা নাই। কিন্তু সবকিছুর একটা সহজ উত্তর আছে। প্রশ্ন আমাদের জানা থাক চাই না থাক, উত্তর সবার জানা আছে। সেটা হলো কি উত্তরটা? আল্লাহ ভালো জানে। প্রশ্ন কিন্তু আমরা কেউই মোটামুটি সবাই জানে না, বেশিরভাগ মানুষই জানে না, কিন্তু উত্তর কিন্তু সবাই জানে, আল্লাহ ভালো জানে। আমি কেন আসছি আল্লাহ ভালো জানে, আমি কেন চলাফেরা করতেছি এইভাবে আল্লাহ ভালো জানে। আচ্ছা সামনে কি হইব আল্লাহ ভালো জানে, সামনে কেমনে চলবেন আল্লাহ ভালো জানে। ভাই সয়াবিন তেলের এত দাম বেড়ে গেল কি ব্যাপার, দোকানদারে জিজ্ঞেস, আল্লাহ ভালো জানে। আমি আল্লাহ সয়াবিন তেলের খবরও রাখে। বিশ্বাস না হয় যায়েন দোকানে যে জিজ্ঞেবেন, ভাই যান সয়াবিন তেলের দাম এত বাড়লো কি ব্যাপার? কয় ভাই জানি না, আল্লাহ ভালো জানে। ও বান্দার অবস্থা দেখছেন, যে সয়াবিন তেল খায় এই খবর কই যাইবেন আপনি? নিজে কিছুই জানতে চায় না, নিজে কিছুই শিখতে চায় না। কেন? জানতে গেলে শিখতে গেলে একটু পরিশ্রম করতে হইব। এই পরিশ্রমটা আমি রাজি না। সাধনা পরিশ্রম, সাধনা কখনোই সুখ না, সাধনার অপর নামই হচ্ছে কষ্ট। Baba Jahangir বলছে দারিদ্রতায় পূর্ণতার দিকে নিয়ে যায়, একটা মানুষকে পরিপূর্ণ করে দেয় দারিদ্রতা। সেটা হইতে পারে জাগতিক দারিদ্রতা, আবার সেটা হইতে পারে হৃদয়ের দারিদ্রতা। কারণ আমার হৃদয়টা লোভ মোহ দিয়া ভরপুর থাকে, আমি অনেক ধনী থাকি, আশা আকাঙ্ক্ষা দিয়া, দরিদ্র থাকি না, কিন্তু ধনী, অনেক স্বপ্ন জমা এবং প্ল্যান করা, এরপরে এই করুম, এরপরে এই করুম, এটার পরে এইটা, এটার পরে এইটা, মানে পার্ট বাই পার্ট এইরকম একদম পরিকল্পনা মাফিক চলি। আমরা বাড়ি যেরকম করলে ড্রয়িং করে লই না, এই ড্রয়িং করে নিছি জীবন চলাটাকেও, যে আমি এইভাবে ড্রয়িং করছি, এইটা আমার বেডরুম হবে, এইটা আমার ড্রয়িং রুম হবে, এইটা আমার হল রুম হবে, এইখানে আমার কিচেন হবে, এইখানে আমার টয়লেট হবে, সব হবে, এইখানে পার্কিং হবে, এইখানে এই সেই। আসলে কি জীবনটা এইভাবে চলে? আমি নিজ চোখে দেখছি, আমারই এক ভাই, সে অনেক বড় সরকারি কর্মকর্তা ছিলেন, খুব খুব প্ল্যান করে চলতো, এরপরে এই করবো, এরপরে এই করবো, এরপরে হঠাৎ করে একদিন হার্ট অ্যাটাক করে মারা গেছে।
মানে ওনার ছেলে পেলেদেরকে উনি পাইলট বানাইবো, এরপর এটা করবো, এটার পর এটা করবো, এটার পর এটা করবো, এরকম। তো একদিন বললাম কি ভাই, সবকিছু কিন্তু প্ল্যান করা হয় না। অনেক গাছে আম ধরছে, অনেক আম দেখা দিল খুশ হয়ে গেছে, আম দেখে চিন্তা করে ফেলাইছেন এবার এক সাঙ্গারি বিয়াই বাইত পাঠামু, একবার এক সাঙ্গারি তালুই বাইত পাঠামু, বইনের জামাই বাইত পাঠামু, ইয়ে পাঠামু, কিন্তু বৈশাখ মাসে ইমন জড়াইছে, বটা ছাড়া গাছে আর কিছু নাই, আম সব পইরা গেছে জ্বরে। কিন্তু প্ল্যান তো করে থিছেন কারে কারে এক সাঙ্গারি করে আম দিবেন, প্ল্যান করে সবকিছু হয় না। এর জন্য সাধনার ক্ষেত্রে মূল জিনিসটা হলো ধৈর্য, সময় না করলে একটু ভাবার গবেষণার বিষয় যে সাধনার ক্ষেত্রে সময় দেয় নাই যে এত বছর সাধনা করো কামেল হবা, এত বছর সাধনা করো নিজেরে চিনবা, এটা না। কি তুমি ধৈর্য ধারণ করো, ধৈর্যের সাথে এবং সালাতের সাথে তুমি আমার সাহায্য চাও, ধৈর্যের সাথে সালাতের সাহায্যে, সালাতের সাথে সাহায্য চাও। এটা কত বছর ধৈর্য ধইরা, কত বছর সালাত কইরা সাহায্য চাইতে হবে, এইটার কিন্তু সীমারেখা নাই, নির্দিষ্ট করা নাই। তো নির্দিষ্ট ফিক্সড কোনো জিনিস হয় না। এমনও হইতে পারে যে আপনার ধৈর্য এবং সালাত এই দুইটার মাধ্যমে আপনি যখন রবের সাহায্য চাচ্ছেন, অল্প কিছুদিনের ভিতরেই সাহায্য পায়া গেছেন। আবার অনেকে আছে অনেক বছর ধরে করতেছে, এখনো আসে নাই, কিন্তু নিরাশ হওয়ার কিছু নাই, সাহায্য আসবেই। কারণ আল্লাহ বলছে তো যে নিরাশ হয়েও না, আমি তুমি। এর জন্য বাবাজান বলে যে ধ্যানের গভীরে প্রবেশ করতে লাগে ধৈর্য, আর যে যত ধ্যানের গভীরে প্রবেশ করতে পারে রহস্যের জ্ঞানগুলা তার কাছে তত আস্তে আস্তে ধাপে ধাপে খুলতে থাকে। একদিনে খুলে না, একদিনে সব যাই না যাইবেন, ওই যে ফিল্মে আলিফ লাইলার মতো, কিংবা ওই যে ওর নাম কি লুসি ফিল্ম দেখলাম ইংলিশ, যদিও সুন্দর ফিল্ম, মানে সুফিয়ের মধ্যে খুব হাই, কিন্তু কতটি ট্যাবলেট খাওয়ানোর পরে একেবারে মুহূর্তের মধ্যে সব দেখা শুরু হয়ে গেল গা। হ্যাঁ, এটা না, তাহলে তেইশ বছরে কোরআন নাজিল হইতো না, ধাপে ধাপে হইতো না, আসছে ধাপে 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 ধাপে, প্রতিটা জিনিসই ধাপে ধাপে। তো একবারে এখন আমরা আগে থেকে ছোটবেলা থেকে আলিফ লাইলা দেখি তো, আলিফ লাইলা দেখছি এবং বিভিন্ন মুভি দেখা, হ্যাঁ সুপারম্যান, ব্যাটম্যান, যে কোনো ম্যানই দেখছি আমরা। এইগুলা দেখে আমাদের মগজে এবং হৃদয়ে একটা অন্য থিম ঢুকে গেছে। আবার সিন্দাবাদ দেখছি না, আমরা যখন সিন্দাবাদ দেখতাম ছোটকালে, সিন্দাবাদের হাতে তো সুলেমানি তরোয়াল, আর সুলেমানি তরোয়াল যখনই দেখতাম জাহাজ কাঁপতা আছে কিংবা জিনের ইয়ে ঢুকে গেছে, এই কি মোটা মোটা মানুষ, এখন নাইরা নুইরা করায়া মাথার মধ্যে একটা মূলে লাগায়া আর দাঁত দিয়া দাড়ি দিয়া হিয়া যে আশা, বাবারে বাবা জিন আয়া পড়ছে, জিনটারে বানাইছে। এখন মানুষের মেন্টালিটি এইটাই যে জিন এইরকম, জিন এইরকম। আর ওই জিন দিয়াই এখন যারা ধর্ম ব্যবসায়ী, মৌলবী গোষ্ঠী, মৌলবাদী গোষ্ঠী, তারা জিনের ভালো তাবিজ তুম্বা তদবির খুব ভালো। এক হুজুরে তো ঢাকা শহরে দশ বারোটা বাড়ি করে হালাইছে জিনের তাবিজ বেচেই, ঢাকা শহরেই আছে। আবার উনি বলতেছে তিনশো চারশো বছরের, আমার আপন বড় মামায় কয় তিনশো বছরের জিন লইছে, পুরানা জিন, হ্যাঁ অনেক বয়স, উনি তিনশো বছর ধরে রয়েছে। উনি কয় কি ওইটা আসছে আমাদের। আসলে জিন সম্পর্কে আমরা সম্পূর্ণই অজ্ঞ, আমরা বুঝতেই পারি না জিন কি। তো যাক, এদিকে যাব না। আর ওই ভয়, কারণ ডরাইলেই তো কিছু আইব, যে পর্যন্ত আপনি ডরাইবেন না ওই পর্যন্ত আপনার পকেট থেকে মাল বের হবে না। টাকা বাইরায় দুই দিকে, যদি প্রেমে পড়েন তাইলে টাকা বাইরায়, আর যদি ডরান তাইলে টাকা বাইরায় পকেট থেকে। এই দুই মাধ্যমে টাকা বাইরায়। এই দুই মাধ্যম ছাড়া আর কোনো মাধ্যমে টাকা, আপনি একজনের চা খাওয়াইবেন, তারে পছন্দ করেন দেখা, ভালোবাসেন দেখা খাওয়াইবেন, আবার আরেকজনের চা খাওয়াইবেন, তার এলাকায় ডরান যে এলাকার নেতা কিংবা এই হুমরা সুমরা চা না খাওয়াইলে বিপদ আছে, কিংবা কিলিকবাস লোক হেরে খাওয়াই তুইব। ভয় আর ভালোবাসা দুইটায়, কিন্তু এর মাঝখানে যারা রয়ে গেছে একদিকে ফিরাও চান না, চান। তাইলে এর জন্য আমাদেরকে যে ভয়ের যে একটাই, ইসলামের মধ্যে ভয় নাই, দিনের মধ্যে ভয় নাই, দিনের মধ্যে আছে প্রেম। কোরআন বলতেছে কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আর যেটা ভয় বলা হচ্ছে যে তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতো, এটা ওই ভয় না যে আমাদের পিটাইলে যে ভয়, গুলির যে ভয়, সেই ভয়, সেটা না। এটা হলো বিনয়। বিনয়ের যে প্রেমের যে একটা, প্রেমের কিন্তু একটা ভয় আছে। আমি যাকে অত্যন্ত ভালোবাসি, মহব্বত করি, আমার সন্তান, আমি তাকে খাটে রাখলেও ভয় পাই, পইরা না যায়। ও কি পিস্তল লয়ে বইয়া থাকে এগুলি করবো? পান না খাটে। আচ্ছা, গাড়িতে বসাইছেন, জানালা দিয়া হাত না বাইরে দিয়া দেয়, ভয় পান না? কি কারণে? ও কি সন্ত্রাসী? না। কি ডাকাত? না, ও তো সন্তান। মহব্বতে, মহব্বতের কারণে। মুর্শিদকে যে ভয়, সেটা হলো প্রেমের মহব্বতের ভয়। মহব্বত করলে ওইটার যে একটা বিনয়, ওই বিনয়টাকে এখানে বোঝানো হয়েছে। কারণ মহব্বতে পড়লেই বিনয় আসে, আর মহব্বতে না পড়ে যে বিনয়, ওইটা হলো কত দিন, যে কয়দিন আপনি ক্ষমতায় আছেন, এমপি পাঁচ বছরের লেগে আছেন, দেখবেন আপনার পাও সে সালাম করে, এই বোয়াল মাছ লহে, আয়ের মাছ লহে, রুই মাছ লহে, বড় বড় ইলিশ লহে, এমপি তো শেষ, ফোন দিয়ে একবার জিগায়ও না স্যার কি মনে আছেন। উল্টা হ্যাঁ ফোন দিলে আরো বিপদে মনে করে, হ্যাঁ কি এরে ফোন দেয় মামলায় ভালাইব নি আমারে, মিটিং মিছিলে ডাকলে যাইবার চায় না। তাহলে এই যে বিষয়গুলা অনেক কিছু আছে। তাহলে ভয়, আল্লাহ বলতেছে তুমি আমাকে ভয় করো, ভয় করার মতো।
সেটা কিসের ভয়? জালিমকে যে ভয় করি ওই ভয় না, জালিমের ভয় একটা আর প্রেমিকের ভয় আরেকটা। দেখেন বড় বড় ওলি আল্লাহরা যে কালাম লিখছে, যে বলতাছে মুঝে জিন্দেগি কি দোয়া না দে, আমার ভয় তুই না আমার জিন্দেগির দোয়া দেয়া দেয়াস, আমি তরে ছাড়াই জিন্দেগি চাই না। এর জন্য মুর্শিদ তুমি যতক্ষণ আছো আমি অতক্ষণই থাকতে চাই, তুমি আমার জিন্দেগির দোয়া দিও না, যে আমি তোরে দোয়া করলাম তুই অনেক বছর বাইচা থাক আর তুমি চলে যাইবা, সেইটা আমি মানি না, এটা আমি ইকরার করি না, স্বীকারই করি না, এটা গাওয়ারা নেহি মুঝে মঞ্জুর নেহি, আমার কাছে মঞ্জুর না। তাহলে আমরা সব জিনিস আমাদেরকে গুলায়া ফালায়, পাকায়া ফালায়। কারণ কি, বাদন ভাই সুন্দর আলোচনা করছে যে দর্শনের জ্ঞানটা তার নাই, পুঁথির জ্ঞান তো। এর জন্য যদি আবার দর্শন এবং বিদ্যা মানে বইয়ের জ্ঞান এবং উপলব্ধির জ্ঞান, এই দুইটা যদি থাকতো তাইলে পরে আবার খুব সুন্দর হইতো জিনিসটা। এই বিষয়গুলো আমাদেরকে খুবই নাড়া দেয় ভিতরে, যে আমি যে আবাদত করি আমি না যাই নেই করি, আবার অনেক সময় আছে আমি একটুটুক জানছি, তখন আবার আমার হালের অবস্থা অন্যরকম হয়ে যায়। যেরকম দেখবেন পানি থেকে ইসা মাছের উপরে উঠাইলে পানির ভিতরে গেলে ইসা মাছে তো ভাল পারে না, যতটা ভাল পারে খাড়ির উপরে থাপায় ধরন যায় না, আর হের ফাল চতুর্দিকে, অন্য সকল মাছ গেলে এক সাইড দিয়ে ফাল পারে, আর ইসা মাছ এমন একটা মাছ হ্যাঁ সব দিকে, হ্যাঁ ব্যাগেও যায়, ডাইনেও যায়, বায়েও যায়, সামনেও যায়, আবার উপরেও যায়, মানে হ্যাঁ টেমের কোনো ই নাই। তো শিং কখনো যদি জ্বালায়, আমার বিমানে এক অফিসার ছিল, তো সে বলতেছে ভাই আমাকে এই দলিলগুলা দেন, আমি কি করবেন? কয় যে না ওদেরকে আমি সাহায্য করে দেব, শিক্ষা দিয়ে দেব। ভাই এই যে আপনি শিং গজাইতেছে, শিং গজাইলে একটা করে এমনি গুতা দেয়, একটা এমনি গুতা দেয়, দেখবেন নতুন নতুন যখন শিং গজায় এইটা করে, আবার শিং যখন বড় হয়ে যায় ও গুতাগুতি বইলা যায়। দেখেন আপনি যে পশুর শিং বড় ও গুতাগুতি করে না, শিং ছোট থাকলে গুতাগুতি হয়। তো এই বিষয়গুলা বড় বড় সিংহ ও তো সিংহের বারে মাথা লড়ায় পারে না, ও গুতাগুতি করবো কোন সময়, আর যে মোটা মোটা ঠিক গুতাগুতি বেশি করে। এই বিষয়গুলা খুব মজা দেয় মানুষকে। বাবা বলছিল একদিন রুমের মধ্যে, বাবা বলতাছে একটা বানর যখন তোমার সামন দিয়া বানরের মালিকে গলায় রশি দিয়া হাঁটায় নিয়ে যায়, তুমি তাকে কি রূপে দেখো, কোন ভাবে দেখো? তখন বাবা বলল যে তুমি তাকে তখন ঠাট্টা, তামাশা, হাসি, একটা জোকারের মতো, একটা তামাশার তাচ্ছিল্যের দৃষ্টি দিয়া দেখো। আমরা বানর যখন যায় তখন বানরের দিকে কেউ মহব্বতের দৃষ্টি দিয়া তাকায় না, টিটকারি, তাচ্ছিল্য, তামাশার দৃষ্টি দিয়া তাকায়। বলে একটা মানুষের কাছে একটা বানর যেরকম তামাশার পাত্র, টিটকারির পাত্র, তার দিকে যেরকম তামাশার দৃষ্টি দিয়ে দেখে, ঠিক একজন জ্ঞানী, একজন চৈতন্য মহাপুরুষের সামনে একটা সাধারণ মানুষ ওই বানরের ন্যায়, সে তাকে বানরের দৃষ্টি দিয়ে, বানর যেরকম ফাল পারে কি করে না করে ওই দেখলেই মানুষ হাসে, ওই জ্ঞানীটা তখন ওই সাধারণ মানুষটাকে ওই রূপে, একটা জ্ঞানী মানুষের সামনে একটা সাধারণ মানুষ হচ্ছে ঠিক ওই বানরের ন্যায়। আইনস্টাইনের সামনে একটা সাধারণ মানুষ যে সায়েন্স নিয়ে পড়ে, বিজ্ঞান নিয়ে পড়ে, হ্যাঁ ওই বানরের মতো আইনস্টাইনের সামনে, কারণ আইনস্টাইন বিজ্ঞানী আর ওই বিষয় লেয়া পড়ে। কিন্তু কাজেই বাবা জাহাঙ্গীরের এই উদাহরণের মধ্যে আমরা দুই ভাই উপস্থিত ছিলাম, আমাদের চৈতন্যের মধ্যে একটা ধাক্কা লাগছে, আমাদের প্রাণের মধ্যে একটা ধাক্কা লাগছে যে দুই লাইনের ভাষায় বাবা জাহাঙ্গীর আমাদেরকে কি বুঝাইছে। দুইটা লাইন উচ্চারণ করছে কিন্তু অনেক বড় কিছু বুঝাই দিছে যে সব সময় তো আজকাল যে কোনো জিনিস প্রকাশ হওয়ার, ভাইরাল হওয়ার মনোমানসিকতা মানুষের মধ্যে দেখা যায়। ফেতনা সৃষ্টি করা এটা ইসলাম না। ধর্ম শব্দটা কোরআনে নাই, এটা হলো আমাদের ভাষা, বাংলা ভাষায়, হিন্দি ভাষায় ধরম ধর্ম। ইন্ডিয়ায় সবাই কয় তোমারা ধর্ম ক্যা হ্যায়, ধ বৈষ্ণব ম ধরম, আর আমাগো ধ ময় রেপ ধর্ম বাংলাদেশে। কিন্তু কোরআনে কিন্তু ধর্ম নাই, ধর্মও নাই, আছে কি দিন আর ইসলাম, মুসলমান মুসলিম, মুসলিম মুসলমান, দিন ইসলাম, এই শব্দগুলা। তাহলে পরে এখন বাংলাদেশে আমাদের স্বভাবটা যে আমি এর আগে ওয়াজে কইছিলাম যে যার আমেরিকা অনেক গবেষণা করে একটা চিকুন তার বানাইছে, মানে এত সুন্দর বানাইছে পলিশ পুলিশ কইরা যে সাংঘাতিক ব্যাপার। ওইটারে আবার জ্ঞানী মাথালা জার্মানিরা এগো কাছে পাঠাই দিছে, যারা বোমা টোমাকে বানাইছে, জার্মানিরাই তো বানাইছে, অ্যালবার্ট আইনস্টাইন তো জন্মগতভাবে জার্মানি। তখন জার্মানিকে পাঠাইছে, দেখ আমরা কি করছে। জার্মানি দেখে তো অবাক, আমেরিকা এত অত্যাধুনিক, এত উন্নত, কি করন যা, আমাকে জ্ঞানটা কেমনে আমরা প্রকাশ করুম, দেখামু কেমনে। তখন তো এগুলো কি ওই তারের ভিতরে একটা চিকুন ছিদ্র কইরা দিল, মানে এত চিকুন তার, ওই তারের মধ্যে ছিদ্র করে দিছে। এটা তো আরো বড় আশ্চর্যের ব্যাপার যে হায় হায়, জার্মানির মাথা কত ডেঞ্জারাস মাথা, এরা কত জ্ঞান বিজ্ঞান উন্নত। পরে এখন বিশ্বের মধ্যে বর্তমানে চায়নার মাথা খুব কড়া মাথা, ব্রেন তাদের ডেঞ্জারাস ব্রেন। চায়নারে পাঠাইছে, দেখ আমেরিকা এরকম তার বানাইছে, জার্মানি এরকম তারের ভিতর সেট করে দিছে, তোরা কি করবি? হি কিছু, তোরা তো খালি নকল করস। তখন চায়নাও গবেষণা করে কয় আমরা বলে নকল করি, দেখ দেখাই দি। তখন চায়না কি করলো, ওই সেটের ভিতর দেয় থ্রেড কেটে দিছে, আরো ডেঞ্জারাস কাম করছে। এক তো চিকুন তার, তার মধ্যে আবার ছিদ্র, ওই ছিদ্রের ভিতরে চায়না থ্রেড বানায় দিছে। পরে দিছে মাশাল্লাহ নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, হান্ড্রেড পার্সেন্ট চুর। এই দেশে চুরের দেশে পাঠাইছে। কারণ এটা আমার কথা না, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতির পিতা সে বলছে, সবাই পায় সোনার খনি, আমি পাইছি চুরের খনি, আমার কম্বলও চুরি হয়ে যায়। কি দেশ যখন আইছে, আমাদের দেশে তো এরকম কোনো ইনস্টিটিউট নাই গবেষণার, কারণ গবেষণার দরজা বন্ধ। আমাদের দেশে খালি ফতুয়া হাজত, একটা প্রতিভা পাইবো, ওইটার আইনের মায়ের পেঁচ দিয়ে নিয়ে জেলে বইরে ধুয়ে দিব, প্রতিভাটাই শেষ, ওইটার ব্যবহার করবো না। আর ইউরোপ আমেরিকা প্রতিভা পাইলে সেটারে ব্যবহার করে, ওইটারে ইনস্টিটিউটের মধ্যে নেয়। তখন জিঞ্জিরায় পাঠাইছে, জিঞ্জিরালারা দেখলো অনেক গবেষণা করে এইরকম চিকন তার কেমনে বানাইলে আমেরিকা, জার্মানি বা সেট করলো কেমনে, আর চায়না এটার ভিতরে থ্রেট করলো কেমনে। অনেক উল্টায় পাল্টায় ঘুরায় গাড়ায় দেখে অনেক দিন লাগায় দেখলো যে একটা জিনিস করে নাই, এই তিন দেশের এক দেশেও একটা জিনিস করতেই ভুলে গেছে, সেটা কি মেড ইন লাগায় নাই, কে বানাইছে। তখন বাংলাদেশে জিঞ্জিরার গবেষকরা কি করলো, মেড ইন বাংলাদেশ লাগায়া ছাইরা দিল, আমেরিকার কাছে দিল, জার্মানির কাছে দিল, চায়নার কাছে দিল। আমেরিকা জার্মানি চায়না দেখে অবাক হয়ে গেছে, করলো কি, কামটা করছে কি, দেখছো আমরা সৃষ্টি করার গবেষণা রয়েছে, আর ওইল নাম দেয়ানের নাম লাগানোর গবেষণা। এখনকার পীর ফকির গো হাল হয়ে গেছে এখন এইরকম। সাধু গো আলেম সমাজেরও লেখা বাবা জাহাঙ্গীরের, বাণী বাবা জাহাঙ্গীরের, কথা বাবা জাহাঙ্গীরের, কিন্তু লাগাই দিতেছে মেড ইন অমুক লাল শাহ, নীল শাহ, হলুদ শাহ, অমুক কারি তমুক কারি, অমুক আল্লামা তমুক আল্লামা। বোম মারলে নিব, বাবার ভাষা যে গোয়ার মধ্যে দশটা মিসাইল মারলো মুখ দিয়ে একটা কথা বেরিব না, পাশার মধ্যে দশটা মিসাইল মারলেও একটা কথা বেরিব না। প্রতিভা দুই প্রকার, একটা সৃষ্টির আর একটা অনুসরণ অনুকরণ। বাবা জাহাঙ্গীর সৃষ্টির প্রতিভা নিয়ে আসছে, অনুসরণ অনুকরণের না। বাবা নজরুল সৃষ্টির প্রতিভা নিয়ে আসছে, অনুসরণ অনুকরণের না। বাবা রবি ঠাকুর সৃষ্টির প্রতিভা নিয়ে আসছে, অনুসরণ অনুকরণের না। তো অনুসরণ অনুকরণ এক জিনিস আর সৃষ্টি আরেক জিনিস।